সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সানডে, আর এখন ঘড়ির কাঁটায় কিন্তু সকাল প্রায় 8:30টার মতো বাজতে যাচ্ছে। তো কেউ বলবে বলো তো 8:30 বাজে, যেন মনে হচ্ছে সবেমাত্র সকাল হয়েছে। কি বলো তো, বেশ কয়েকটা দিন ধরে সূর্য মামা উঠছে, কিন্তু তাকে দেখা মিলছে না। পুরো মেঘ একদম ঢেকে রেখে দিয়ে সামনে গিয়েছে বিয়ে বাড়ি, তো যেমন কাচাকুচির চাপ তেমনি কিন্তু রোদের দেখা একেবারে মেলেনি। হ্যাঁ, কিন্তু তবুও কাচাকুচি করছি, যেহেতু আমাদের মাটির ধারে বাড়ি, আর মানে হাওয়া একটু হলেই কিন্তু সমস্ত জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়। তো যেহেতু বর্ষাকাল নয়, বর্ষাকাল হলে সে ব্যাপারটা আলাদা। তো শীতের দিনে একটা শুষ্ক তো থাকেই, শুকনো ওয়েদার আর কি, যেটা যে কারণে না জামা কাপড়গুলো শুকনো হয়ে যাচ্ছে, কিন্তু একটা স্যাঁতস্যাঁতানি ভাব রয়েছে। সব জামা কাপড়গুলো রেখে দিয়েছি, তো সেগুলোকে আবার রোদ খাইয়ে নেব এটাই ভেবে রেখেছি। তারপর তো শীতের প্রায় শীত শেষ হয়ে গিয়েছে, ফেব্রুয়ারির প্রথম থেকেই তো একদম শীতের মানে কোনো রকম কোনো আমেজই নেই, মানে দক্ষিণে হাওয়া ফুটে গিয়েছে। যে কারণে না ভাবছি কি সমস্ত মোটা যে সোয়েটারগুলো ছিল সেগুলো ভাবছি কি এবারে একেবারে তুলে দেবো। তো হালকা পাতলা যেগুলো থাকবে সেগুলোই শুধুমাত্র রেখে দেবো, আর মোটা মোটা যে সোয়েটারগুলো সবটাই তুলে দেবো, এরকম ভেবে রেখেছি। যেহেতু এখন কাচাকুচি চলছে, তো বিয়ে বাড়ির এতেও অনেক কাচাকুচি করে কিছু তুলে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে আর বের করার কোনো চান্স নেই। তো শুধুমাত্র হালকা কিছু রেখে দিলেই কিন্তু এখন হয়ে যাবে। তো এই যে আবার আগের ফর্মে ফিরে এসেছি। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো, মানে ঘুমিয়ে ঘুমিয়ে হচ্ছে না, শুধু ঘুম পাচ্ছে। আজকে উঠলাম তখন প্রায় বাজে 7:45। তো উঠে বাসি কাজকর্মগুলো সারলাম, ওপর নিয়ে সব মুছেছি, আর তারপরে কাচাকুচি করতে গেছিলাম, কাচাকুচি করে সবে এলাম।
প্রতিদিন কাচাকুচি হচ্ছে বুঝলে তো, আজকে দিনটা হলেই ব্যাস লাস্ট। তো এই দেখো দু বালতি কেচেছি, সবটা মেলে দিই ছাদে করে। তারপর অনেক জায়গায় আজকে সরস্বতী পুজো রয়েছে, কিন্তু আমাদের এখানে আজকে নয়, কালকে হবে সরস্বতী পুজো।
আমি মাকে
তো চলো জামা কাপড়গুলো মেলে দিই ঝটপট করে।
বলো বাবা, ওই তাই হাতে গেলাম, বাজারে গেলাম, আরা আরা খেয়ে মরে গেলাম। ইস বাবা, হাত ইয়ে
কালকে তবু একটু রোদের এ মতো ছিল, আজকে আর একদম নেই।
আজকে রোদ উঠবে বেলায়।
পা মোচাগুলো আছে, পা মোচাগুলো দেবো কবে? এই সরে যা তুই, সর, তুই সরে যা দিকে। দাঁড়াও দাঁড়াও।
যেগুলো বড় সেগুলো আবার নেবে।
তো এদিকে বাসি কাজকর্ম সেরে এসে রান্না চাপিয়ে দিয়েছি। হাজব্যান্ড নিয়ে এসেছিলো একটু চিকেন, তো দেশি চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই আজকে রান্না করছি। কালকে সরস্বতী পুজো রয়েছে, তো আজকে আমাদের কিন্তু নিরামিষ খাওয়ার কথা ছিল। সত্যি কথা বলতে কি তেমনভাবে না নিরামিষ আমরা খাই না। তো শনিবার গিয়েছে, আগের দিনকে নিরামিষ খেয়েছি, তো আজকেও যদি নিরামিষ খাই, মানে কি বলবো, পরপর অনেক দিন নিরামিষ খাওয়া হয়ে যাবে, মেয়েটা একেবারে খেতে চাইবে না। তো সরস্বতী পুজোর দিন খাবে খিচুড়ি, তারপরের দিনকে ষষ্ঠী রয়েছে, মানে ষষ্ঠীর বার রয়েছে, পান্তা হবে, সেদিনকেও নিরামিষ। তো মেয়েটা একেবারে বিরক্ত হয়ে যাবে, তো ওর জন্যই কিন্তু চিকেনটা করেছি। তোমরা অনেকেই বলতে পারো যে দিদিভাই তো নিরামিষ খাই সরস্বতী পুজোর আগের দিন, তুমি কেন আজকে চিকেন করছো? দেখো, যার পড়াশোনা হবে এমনিতেই হবে, ওইসব কোনো ব্যাপার নয় যে আগের দিনকে নিরামিষ খেলে তবেই সরস্বতী ঠাকুর বিদ্যা দেবে, ওটা কোনো ব্যাপার নয়। পড়াশোনা করলেই কিন্তু তার বিদ্যা ভগবান এমনিতেই দিয়ে দেবে, এটা কোনো চাপের ব্যাপার না। তো আমি মানে এইরকম কোনো দিন কোনো কিছু মানিনি বিয়ের আগেতে। তো আমি খেয়েছি, যেহেতু টিউশনে যেতাম সেখানে গিয়ে নানা রকম খাওয়া হতো আগের দিনকে, তো এইভাবেই তো গ্র্যাজুয়েশান কমপ্লিট করে ফেললাম। তো আমার মেয়েটারও ঠিক হয়ে যাবে এটুকু জানি। তো যাই হোক, দেখতেই পেলে এই যে এই সানরাইজের মিট মশলাটা আমি ব্যবহার করি, সেটাই তোমাদেরকে দেখালাম। তো তোমরাও যখন চিকেন রান্না করবে এই মশলাটা ব্যবহার করতে পারো। আমি কিন্তু শুধুমাত্র মিট মশলাই দিই, চিকেন করলে কোনো রকম শাহি গরম মশলা দিই না, মানে দেওয়ার প্রয়োজন পড়ে না। মাঝে মধ্যে যখন মানে অনেকটা চিকেন হয়ে যায় তখন হয়তো একটু দিই, তো অল্প কিন্তু চিকেন যখন রান্না করি আমি শুধুমাত্র মিট মশলাটাই দিই, মানে আর কোনো শাহি গরম মশলা দিই না। তো যাই হোক বন্ধুরা, এর মানে বেশ কয়েকটা দিন ধরে তোমরা বিয়েবাড়ির ব্লগ পেয়েছো, তো কেমন লাগলো সেই ব্লগগুলো কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে।
তো এই দেখো ঘুম থেকে উঠে নিচে উপরে যাচ্ছি, জামা কাপড় দিয়েছিলাম, তো আজকে সকাল থেকে একটু রোদও হয়নি আর কিছু নয়। তো যেমন জামা কাপড় দিয়েছি তেমন সব আছে, কিছুই তুলিনি, মানে এমন অবস্থা। এখনো পর্যন্ত দেখো না মেঘ করে আছে, মানে কোনো এ নেই। কয়েকদিন ভোর মানে একই অবস্থা, এত জামা কাপড় কাচ্ছি ডবল ডবল করে দিচ্ছে, প্রায় এক সপ্তাহ হতে যায় এই অবস্থা। আকাশে সবাই মাঠে খেলা করছে, মেয়েটা উঠে চলে গেছে মাঠে। আমি একটু ফোনে কাজ করছিলাম, তারপরে এই যে উঠে এলাম, জামা কাপড়গুলো তুলে নিই, মোটামুটি শুকনো হয়ে গেছে সব।
তো এই যে ছাদে থেকে এসে আর চা বানাচ্ছি, চা খাবো। তো জানো সানডে তে করে মানে বিকেলে করে আমার হাজব্যান্ডের ছুটি থাকে, তো ও বাড়িতে আছে, চা বানাতে বললো, একটু চা করব, মেয়েটাও খাবে। একদম লাইট চিনি দিয়ে চা করব, বেশি চিনি খাবো না। এবারে একটু মানে ডায়েট ফাইট করতে হবে বুঝলে তো, বিয়ে বাড়ি গিয়ে একেবারে যা তা হয়ে গেছে সব। তো এখনো পর্যন্ত মর্নিং ওয়াক বেরোচ্ছি না, বেরোই বেরোই করে মানে উঠতে পারছি না সকালে করে, একদম অনেক বেলায় করে ঘুম থেকে উঠছি, এই হচ্ছে। তো খুব রিসেন্টলি যাবো। তারপরে রয়েছে কালকে সরস্বতী পুজো, তো অঞ্জলি দেবো, তারপরে একটু বেরু বেরু করতে যাবো, সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথায় যাই না যাই। তারপরে আমাদের ষষ্ঠী রয়েছে, পরের দিনকে ষষ্ঠী, পান্তা হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? ভিডিও সব ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপরে এই দেখো মেহেন্দি করেছিলাম, পুরো মেহেন্দি উঠে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই দিকটা পুরো প্লেন হয়ে গেছে, এই যে পুরো প্লেন হয়ে গেছে, আর এই দিকটা রয়েছে আবছা আবছা, মানে সারাক্ষণ জল মাখলে কি আর থাকে তাই না? সেটাই এই ব্যাপার।
মোটামুটি কাচাকুচি কমপ্লিট করে ফেলেছি। মা তো কিছু কেচে দিয়ে গিয়েছিল, মানে যত ড্রেস ছিল মা কেচে দিয়ে গিয়েছে। আর বিছানার সাজগুলো সব কাচলাম আমি দুদিন ধরে। আর মেয়ের কিছু ছিল টুকিটাকি, সেগুলো দিলাম, সব কমপ্লিট করেছি। আর সেই মাঠের পুকুরে না কাচাকুচি করতে যাচ্ছি ধুতে, মানে পুকুরের জলটা একদম খারাপ হয়ে গেছে। তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো, পুরো খারাপ হয়ে গেছে পুকুরের জলটা, আর ব্যবহার করা যাচ্ছে না। তো তাই করছি। তো বন্ধুরা এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, চাটা খেয়ে একটু রেডি হয়ে গিয়েছি, কারণ একটু বাজার করতে যাব। কারণ ওই যে বললাম কালকে রয়েছে পান্তা, তো মা বললো কিছু বাজার আছে করে আনতে, সবজি বাজার করবো, এই কারণে রেডি হয়ে গিয়েছে। আর বোনরাও গিয়েছে সরারহাটে, তো ভাবলাম কি চলো তাহলে আমরাও যাই একটু ঘুরে আসি, তো এই কারণে এই যে রেডি হয়ে গিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাগটা। এই তো এই দেখো যাচ্ছি আমরা, আর ফোনটা নিয়েছি বলে ও রাগ করছে। এদিকে দেখো বাবা কি সব উঠছে, আর একদম গরম পড়ে গেছে দেখছো, এই কারণে কিছু মানে গায়ে টায়ে দিইনি। তো চলো, সচরাচর কিন্তু আমি বাজারে আসি না বা যাই না বলতে পারো। তো আজকে যেহেতু সানডে, হাজবেন্ড বললো কি চলো দুজনে একটু সবজি বাজার করে আনি, কারণ পরের দিনকে রয়েছে ষষ্ঠী। মানে কি করে আমরা ষষ্ঠী মানে ইয়ে করি আর কি, তোমাদেরকে দেখাবো। গোটা চচ্চড়ি হয়, আমাদের বলে গোটা চচ্চড়ি, মানে এক রকমের মানে সবজি দিয়ে, নানা রকম সবজি দিয়ে হয় আর কি, ঘেঁট টাইপের। তো তোমাদেরকে দেখাবো কিভাবে কি হয় না হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পরপর দেখতে থাকো। তো এই যে এইখানে সবজি নিতে এসেছি, এই যে
দাও দাও দাও, কচি তো।
বলছি কি ও একদম গলে যাবে।
আচ্ছা গোটা গোটা বেগুন 9টা দাও।
দেখে নাও, বেছে বেছে নাও, চারিদিকে ঘুরে ঘুরে ইয়ে করে করে দেখো।
এটা 1200 টাকা ছিল, 200 টাকা লিখে নিয়েছি। এই আর ঘরের বাজার 690 টাকা ওটা
এই ওই সিমটা কেমন, ইয়েটা বেগুনটাই যে এইটা ওই হয়েছে, হ্যাঁ এটা
এটা দাগ চেপে গেছে কিছু।
এত আছে না। আর এটা কোনো ঝোল ঢুকবে না, ভালো লাগবে না, টক লাগবে।
হ্যাঁ ফুলের চাটনি।
ফুলকপি কই দাও একটা দাও।
20 টাকা পিস।
কই ফুলকপি কই?
তুই তো দেখলে।
হ্যাঁ দেখলাম এখানে সামনে ছিল তো।
ফুলকপি কত বললো?
ফুলকপি ফুল 100। আচ্ছা,
এই যে সব রকম সবজি যেগুলো পেয়েছি নিয়েছি, আর যেগুলো পাইনি কালকে সকালবেলা আবার নিয়ে যাবে।
আতপ চাল 1.5 কিলো।
তো বাড়িতে বসেছিলাম, এই কারণে দুজনে বাজার করতে বেরিয়েছি।
আচ্ছা, আর কি দেবো? বিন কড়াই লাগবে?
হ্যাঁ, না না না, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না, দাও।
বিন কড়াই, লাল আলু, গাজর, সিমদানা
না
সিম দানা না।
চচ্চড়িয়ে দিলে ভালো লাগে খেতে।
না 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 না।
এক বছর দিয়ে খাও।
তো এদিকে বাড়ি এসে সমস্ত ঘরগুলো না বেশ ভালো করে ক্লিন করেছি। ওই যে দেখতেই পেলে আমি মানে সমস্ত বেডশিটগুলো আমি কেচে দিয়েছিলাম, সমস্ত ঘরে নিচের ঘরের তো আগের দিনকে দিয়েছিলাম, আর উপরের ঘর দুটো আজকে দিয়েছিলাম। তো সেই বেডশিটগুলো পেতে নিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, ঘর দোর যদি এলোমেলো হয়ে থাকে না, আমার মন মেজাজ একেবারে ভালো থাকে না, মানে সারাক্ষণ খিটখিট খিটখিট এইরকম একটা ব্যাপার থাকে। তো আজকে যেন আমার ঘরটা প্রাণ ফিরে পেয়েছে। যতই আমি যাই করি না কেন, ঘরদোর না গুছানো থাকলে কিন্তু আমি কি বলবো, যেন মনে হয় আমার কোনো কাজ করা হয়নি, কিছুই হয়নি। তারপরে নানা মানে সাজগোজের তো বেশ কয়েকদিন ঝড় উঠেছিল, তো সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি। নিচের ড্রেসিং টেবিলটা একদম ক্লিন করে ফেলেছি। তারপর এই যে উপরের ড্রেসিং টেবিলটা আবার নতুনত্ব করে একটু সাজিয়েছি। ওই যে ড্রয়ারটা দেখতে পেলে ওর মধ্যে সমস্ত রকম কসমেটিক্সগুলো রেখেছি, আর এই যে র্যাকগুলো রয়েছে এর মধ্যে সমস্ত জুয়েলারিগুলো রেখেছি। তো এইভাবে না সাজতে বেশ ভালো লাগে। আগে তো নিচে সমস্ত আমার সাজের জিনিসগুলো ছিল, সব নিয়ে উপরের ঘরে চলে এসেছি, কারণ এবছর উপরের ঘরে লাগাবো এসি। তো কি কবে লাগাই না লাগাই সবটাই তোমাদেরকে দেখাবো আশা করছি। তো এই কারণে যেহেতু উপরের ঘরে এসিটা লাগানো হবে আমাদের, তো সমস্ত সাজের জিনিস নিয়ে উপরে চলে এসেছি। সাজতে তো বেশ ভালো লাগবে ঠান্ডা ঠান্ডায়, তো যেই কারণে আরও বলতে পারো। তারপর এই যে ড্রেসিং টেবিলটা না হাতলটা রয়েছে, সেটা আমার হাজব্যান্ড আগের দিনকে মানে ঘুরঘুর ঘুরঘুর করতে গিয়ে ছাড়িয়ে ফেলেছে। তো যাই হোক, দেখতেই পেলে। তা এরপরে মেয়ের ঘরে, তো এবারে না ভাবছি কি আমাদের বড় ঘরে শোবো। তো যেহেতু একটু গরম গরম পড়ে গেছে, এই বেডটা যেহেতু ছোট, তো হাজব্যান্ড আর শুতে চাইছে না। তো এই ঘরটাও একেবারে ক্লিন করে নিয়েছি। দেখো একদম বেডশিটগুলো পেতে মেয়ের বইয়ের জায়গাগুলো একদম পরিষ্কার করে, মানে একেবারে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে ফেলেছি। তারপরে এই যে কালকে যেহেতু সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই সাদা হলুদ, তো এই কারণে এই সাদা শাড়িটা পরবো। মানে আমার হাজব্যান্ড পছন্দ করে এই শাড়িটা বের করেছে। আর এই যে আমার মেয়ের শাড়ি হলুদ লাল, তো আমি ভেবেছিলাম কি অন্য শাড়ি পরে, আমার বোন বলে কি না বাচ্চাদের এই শাড়িগুলোই বেশি ভালো লাগে, তুই এই শাড়িটাই পরা। তো বন্ধুরা কেমনভাবে আমি ঘরদোর গুছিয়েছি, তো মানে কেমন লাগছে তোমাদের আর কি, তোমরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে এই যে ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার হাজব্যান্ড আমার বার্থডেতে গিফট করেছিল, জানো তো। তো ও হঠাৎ করে নিয়ে যেত, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা তো এই যে সবেমাত্র এডিট করছিলাম, এডিট করে আর খেলা হচ্ছে, হাজব্যান্ড খেলা দেখছে। তো একদিন সানডে যে নিজের বউ মেয়ের সঙ্গে টাইম স্পেন্ড করি সেই সব নয়, সারাক্ষণ যদি খেলা হয় খেলা দেখবে, একবার বাবা দেখবে, একবার ওর বাপি দেখবে টিভি, একবার এই যে এইটা দেখবে টিভি, আর আমি একেবারে টিভি দেখতে পাই না। মানে কি বলবো, সারাক্ষণ দু বাপে যে টিভি। তো এই রুমে শুচ্ছি, বড় ঘরে দেখতেই পাচ্ছ। তো ওই ঘরে, কারণ কি গরম গরম পড়ে।
আমার নাম বল।
তোমার নাম কি বলো? তো বড় ঘরে শুচ্ছি, কারণ ওই ঘরটায় গরম তোমরা জানো। তো হাজব্যান্ড শুতে চাইছে না একেবারে, তো এই ঘরে শোবো। আর কালকে সরস্বতী পুজো, বেশ সকাল সকাল উঠতে হবে, প্রায় 10:30টার কোলে বাজতে যাচ্ছে। হাজব্যান্ডকে বলছি চলে,
সাতটায় ভাবে পূজা ভাবে
7টায় হবে পুজো। তো হাজব্যান্ডকে ডাকছি চলে এসো, আসছে না। তো মশারি টাঙাবো, ওই ঘরে তো মর্টিন দিতাম, তো এই ঘরে মশারি টাঙাবো। মশারি রয়েছে, আমি মশারি টাঙাতে পারি না, মানে কি বলবো, একটা কোনা এদিক ওদিক সেদিক, মানে বিরক্ত লেগে যায়। তো ও আসুক, ও মশারি টাঙাবে।
ভালো।
তো ওই যে মশারি টাঙানোর লোক চলে এসেছে।
আমি মশাইরা সারাদিন চেবাই, আমাকে ভয় পায়।
তো ওই যে মশারিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার বিয়ের মশারি, বুঝলে তো? ওই যে বিয়ের সময় দিয়েছে আমার বাপি, তো সেটাই টাঙাচ্ছি।
আমার মা আগে বলেছিল। তা কেমন হচ্ছে বলো চুলা যেটা।
বল, মশারি কেনার ক্ষমতা নেই।
আমার হাজবেন্ড বলছে মশারি কেনার ক্ষমতা নেই, মানে টিস মেরে কথাটা বললে, তাই তো?
হ্যাঁ,
টিস মেরে কথাটা বললে
না, টিস মেরে না, টুস মেরে।
কি না? তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত।
তা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমার মার ভিডিও আগে পৌঁছে দেয়।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দিবে, যাতে আমার মার ভিডিও আগে পৌঁছে যায়।
ও বলতে পারে না।
টাটা।
তো সবাই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দেবে। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
নাই নেক্সট ভিডিওতে।
টাটা, টাটা দাও, টাটা টাটা টাটা।
টাটা টাটা।
<laughs>